এটা কি ছিল আমাদের জন্য? একটা পরীক্ষা ছিল। আল্লাহ তাআলা বলতেছেন ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন, এটা সুস্পষ্ট একটা পরীক্ষা ছিল। অফাদাইনাহু বিযিবহিন আযীম, অফাদাইনাহু, আর যার মাধ্যমে আমি পরিত্রাণ দিয়েছি ইসমাইলকে, সেটা ছিল কি বিযিবহিন আযীম, একটা বিশাল একটা কোরবানি, একটা বড় কোরবানির মাধ্যমে আমি ইসমাইলকে রক্ষা করেছি। বলেন না সুবহানাল্লাহ। ওয়া তারাকনা আলাইহি ফিল আখিরিন, এবং পরবর্তী জেনারেশনের জন্য, পরবর্তী প্রজন্মের জন্য, পরবর্তী জাতি বংশের জন্য আমি এটাকে আলোকিত করে রেখেছি, এটাকে আমি একটি পরীক্ষা স্বরূপ করে রেখেছি, যাতে করে পরবর্তী বংশধর ওখান থেকে শিক্ষা গ্রহণ করতে পারে। সুবহানাল্লাহ। ওয়া তারাকনা আলাইহি ফিল আখিরিন, এটা আমি পরবর্তী জেনারেশনের জন্য একটা শিক্ষা হিসাবে রেখেছি। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ বলেন সালামুন আলা ইব্রাহিম, আমার ইব্রাহিমের উপর আমার সালাম। সুবহানাল্লাহ। তাহলে ইব্রাহিম যেভাবে কোরবানি করে তার সন্তানকে কোরবানি করে আল্লাহর পক্ষ থেকে সালামটা পেয়ে গেলেন, আমরাও যদি পশু কোরবানি করে সেই ইব্রাহিমের মনা হয়ে যায়, তাহলে আমাদের প্রতি আল্লাহ তাআলার পক্ষ থেকে সালাম। সুবহানাল্লাহ। সালামুন আলা ইব্রাহিম। আল্লাহর সালাম বুঝেন? আল্লাহ সালামের দাম কত সেটা বুঝেন? আমরা একটা সালাম দিলে তো আমরা নব্বই নেক পাই যে আসসালামু আলাইকুম, কয় না নব্বই নেক পেলাম শব্দের কারণে। এরপরে সুন্নাহ হিসাবে যদি দিয়ে থাকি আরো অনেক অগণিত নেক এখানে যোগ হয়। সুবহানাল্লাহ। তো ওই সালামটা আল্লাহ দিচ্ছেন ইব্রাহিমকে, ওই সালামটা ইব্রাহিমের পক্ষ থেকে আমাদেরকে আল্লাহ দিচ্ছেন পরোক্ষভাবে। সুবহানাল্লাহ। কিন্তু কলিজা হইতে হবে ওরকম, হৃদয় ওরকম হতে হবে ওরকম, মন ইমান হতে হবে আমাদেরকে সেই ইব্রাহিমের মতো। এখনো জুটতেছেন সিরাজ ভাই, একটু ইয়ে জায়গা দেন একটু। আমরা খেয়াল করি, ঘুম পাড়াইতে যাইবেন ইনশাল্লাহ। আমি গত রাত্রে মাত্র তিন ঘন্টা ঘুম গেছি, তো না গেলে কি, ঠিক আছে। এরপর আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ঠিকই আছে, তো আল্লাহ রাখছে না। তিন ঘন্টা চার ঘন্টা বেশি ঘুম যাওয়া সম্ভব হয় না, অনেক কাজ থাকে। তা আপনারা কয় ঘন্টা যান সেটা জানি না। তো এখানে অবস্থা দেখলে বোঝা যায় যেন অনেক রাত দিনের ঘুম মরা, অনেক রাতের ঘুম মরা। এই জন্য চোখ মেলি মেলি আলোচনা শুনতে হবে। আল্লাহ তাআলা ইব্রাহিমের এই কোরবানির মাঝে আমাদের জন্য কি রেখেছেন? পরীক্ষা, আমাদের জন্য শিক্ষা, পরবর্তী জেনারেশনের জন্য। সালামুন আলা ইব্রাহিম, আল্লাহ বলতেছেন আমি ইব্রাহিমকে সালাম দিয়ে দিলাম। ওয়াকাযালিকা নাজজিল মুহসিনিন, ইব্রাহিম আমি এভাবে করে আমার প্রিয় বান্দাদেরকে পুরস্কৃত করি। সুবহানাল্লাহ, আমি এভাবে করে পুরস্কৃত করি।
ওয়া কাযালিকা নাজজিল মুহসিনিন, এই আয়াতটা কোরআনে সাতবার নাজিল হয়েছে, সাতজন পয়গাম্বরের ব্যাপারে। নূহের ব্যাপারে আসছে, ইয়াকুবের ব্যাপারে আসছে, ইব্রাহিমের ব্যাপারে আসছে, এভাবে আরো পাঁচজন নবী, মোট সাতজনের বেলায় এই আয়াতে কারিমা নাজিল হয়েছে। আমি এভাবে করে আমার প্রিয় বান্দাদেরকে পুরস্কৃত করি। সুবহানাল্লাহি বিহামদিহি। তাহলে আসুন, এই আয়াত থেকে আমরা বুঝলাম যে আল্লাহ তাআলা সকল নবীকে পরীক্ষা কম বেশ করেছেন, সকল নবীরাই পরীক্ষা দিতে হয়েছে। ঈদের দিন একটা কথা বলছি না, নবীদের পরীক্ষা ছিল সবচেয়ে বড় পরীক্ষা। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, সবচেয়ে কঠিন পরীক্ষায় কারা পরীক্ষিত হয়েছে, কারাই পরীক্ষার সঙ্গে সম্মুখীন হয়েছিলেন সবচেয়ে বেশি? নবী বলেছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আসাদ্দুল বালাইল আসাদ্দুন নাসে বালাউল আম্বিয়া, আসাদ্দুন নাসে বালাউল আম্বিয়া সুম্মাল আমসাল ফাল আমসাল। এই পৃথিবীতে সবচেয়ে বেশি পরীক্ষার সম্মুখীন হয়েছে নবী রাসূলগণ, তারপর আল্লাহর প্রিয় বান্দাগণ, তারপর আল্লাহর প্রিয় বান্দাগণ। সুবহানাল্লাহ। কে বলেছেন? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে ইব্রাহিমের পরীক্ষাটা অন্যান্যদের মতো যদিও পরীক্ষা ছিল, তারপরও ইব্রাহিমের পরীক্ষাটা তাদের চেয়ে একটু আলাদা ছিল। অন্যান্য নবীদের পরীক্ষা ছিল কেমন মনে করেন? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তামাম পৃথিবী জুড়ে যখন প্লাবিত হয়েছে, প্লাবন হয়েছে, নূহ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বললেন, নো নূহ, তুমি তোমার সন্তান এবং স্ত্রীকে বাদ দিয়ে স্ত্রী এবং সন্তানকে কোরবানি করে তুমি নৌকায় উঠে যাও। সুবহানাল্লাহ। তাহলে তারা ভূকম্পনের মাঝে পড়েছিল, প্লাবিত হয়েছে। মুসা কালিমুল্লাহকে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করেছিলেন কেমন করে? মুসাকে আল্লাহ রাব্বুল আলামিন তার বাড়িঘর থেকে তাড়িয়ে দিয়ে, তার বাবা তার বাড়িঘর থেকে তাড়িয়ে দিলেন, অন্যত্র গিয়ে সম্পদ, সংসার, বাল বাচ্চা সব কিছু ত্যাগ করে অন্যত্র গিয়ে তিনি দশ বছর আরেকজনের গোলামি করেছেন। সুবহানাল্লাহ। ঈসা নবীকে মারার জন্য উৎপেতে থেকে খ্রিস্টানরা বলেছে ঈসাকে মেরেই ফেলেছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, না না না, আমার ঈসাকে তোমরা মারতে পারো নাই। আমার ঈসাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন সসম্মানে সুন্দরভাবে চতুর্থ আসমানে নিয়ে আমার ঈসাকে আমি জীবিত রেখেছি। সুবহানাল্লাহ। জাকারিয়া নবীকে আল্লাহ রাব্বুল আলামিন মাথা থেকে পা পর্যন্ত ফেড়ে দিয়েছেন, খবরদার উহু করতে যাও, উহু করা যাবে না।
এভাবে করে আইয়ুব নবীকে আল্লাহ রাব্বুল আলামিন সারা শরীর চর্মরোগ দিয়ে সমস্ত শরীরকে ক্ষতবিক্ষত করে দিয়েছে, মাত্র জিহ্বাটা রেখেছে, সর্বশেষ জিহ্বার মাঝেও পোকা ধরেছে। একদিন দুই দিন নয়, চল্লিশ বছর পর্যন্ত এভাবে কষ্ট করেছে। এভাবে এক এক নবীর এক এক কোরবানি ছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এভাবে কোরবানি করেছি, আমার নবীরা কোরবানি করেছে, কিন্তু ইব্রাহিম যেভাবে কোরবানি করেছে ও মনটা ছিল না। ইব্রাহিমের কোরবানি তাদের চেয়েও আরো গুরুত্ব অনেক বেশি ছিল। সুবহানাল্লাহ। ইব্রাহিমের পরীক্ষাটা আরো কঠিন পরীক্ষা ছিল। আগুনে ফেলে দিয়েছে। কোথায় ফেলে দিয়েছে? আগুনে, জ্বলন্ত আগুনে নিক্ষেপ করেছে। ইব্রাহিমও জানে জ্বলে যাবে, সবাই জানে জ্বলে যাবে, কিন্তু টিকালো কে? আল্লাহ টিকাইছে। ইব্রাহিম আল্লাহর জন্য আগুনে ঝাঁপ দিলেন, চলে গেলেন আগুনে। দেন আমার আল্লাহ যদি খুশি থাকে আমি আগুনে পড়বো, তাতে কি হয়েছে? আমার আল্লাহ খুশি থাকলে তো চলবে। এরপরে ইব্রাহিম আলাইহিস সালাম নিজের বাড়িঘর ছেড়ে অন্যত্র চলে যেতে হয়েছে। তারপরে আশি বছর একটা সন্তান হয়েছে, শিশু সন্তান। আল্লাহকে যাও তাকে মরুভূমিতে রেখে আস, একা একা ওখানে রেখে আস। কি অবস্থা! ওই সন্তান আবার বড় হলো, যাও তাকে কোরবানি করো। কি কঠিন কঠিন পরীক্ষা না? তাহলে ইব্রাহিমের পরীক্ষাটা ছিল অন্যান্য নবীদের চাইতে একটু কঠিন, এটা স্বতন্ত্র পরীক্ষা ছিল। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইব্রাহিম ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতা রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। ও ইব্রাহিম, আমি তোমাকে আমি তোমাকে পরীক্ষা করেছি, আসলে তুমি তোমার সন্তানকে জবাই করো এটা আমি চাই নাই। সুবহান। কিন্তু ইব্রাহিমকে জানতেন যে সন্তান জবাই হবে না, ইসমাইলকে জানতেন সে জবাই হবে না, কিন্তু বাপ ছেলে তো আল্লাহকে খুশি করার জন্য পুরো একশো পার্সেন্ট তৈয়ার। ছেলে শুয়ে গেছে, বাবা তুমি আরো জোরে চাপ দাও, আরো জোরে চাপ দিয়ে ছুরি চালাও, বাবা তুমি জোরে ছুরি চাপ দাও, আমি বুঝতে পেরেছি তুমি আল্লাহর চাইতে আমার প্রতি বলে ভালোবাসা বেশি হয়ে গেছে, খবরদার আমার চাইতে যাতে করে আল্লাহর প্রতি ভালোবাসা কমতি না হয়। কথা বুঝে আসছে? আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে পরীক্ষা করেছেন ইব্রাহিমকে। তাহলে আসি আজকের যে মূল আলোচনা, সেটা হলো আমরা আজকের আলোচনা হলো ঈদুল আযহা থেকে আমরা কি শিক্ষা পেলাম, কি শিক্ষা।